হাওয়াটা কোন দিকে?
হাওয়াটা কোন দিকে কি করে বুঝবো?
আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজপথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য।
শিক্ষার দিকটা দেখুক, চাকরির দিকটা দেখুক।
হাওয়া দুরকম হচ্ছে।
কিচ্ছু পাইনি, nothing, what we have got, nothing we have got.
পশ্চিমবাংলার মেয়েরা এতটা চিপ নয় যে ডাকলেই বাড়িতে চলে আসে।
আর কিছু তো অপোনেন্ট পার্টি সেরকম ভাবে শক্তি নিয়ে আসবে বলে আমার মনে হয়।
মা বোনদের ইজ্জত নিয়ে বিজেপি খেলা করছে, এটা একদম ঠিক নয়।
আমি সবসময় চাইবো যে এমন একজন যাকে আমরা সবাই মিলে আমরা যাতে ভোটটা দিই, যাতে আমাদের যাদবপুরের উন্নতিটা হয়।
দু হাজার চব্বিশের পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আর এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে কিন্তু একেবারে হাই ভোল্টেজ কেন্দ্র হচ্ছে যাদবপুর লোকসভার কেন্দ্র। আর এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে যাদবপুরের এইট বি বাস স্ট্যান্ডের সামনে। গত পাঁচ বছরে যাদবপুরের সাধারণ মানুষ কি পেয়েছে এবং আগামী পাঁচ বছরে তারা বিজয়ী সাংসদের কাছ থেকে কি পেতে চলেছে এবং তাদের কি প্রত্যাশা রয়েছে, চলুন দেখে নেওয়া যাক সাধারণ মানুষ কি বলছে।
এরকম উন্নয়ন হয়েছে যাদবপুরে?
প্রচুর প্রচুর উন্নয়ন হয়েছে। মমতা ব্যানার্জির আমলে যা উন্নয়ন হয়েছে সেটা আপনাদের আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন যে কত উন্নয়ন হয়েছে, এবং উন্নয়ন আরো হবে আশা করি দিদি যদি থাকে।
সিপিএম এর একটা তরুণ তুর্কি দাঁড়িয়েছে সৃজন ভট্টাচার্য।
শুনুন, সিপিএম এর ভোটটা অ্যাকচুয়ালি বিজেপিতে ট্রান্সফার হয়ে গেছে। সেই ভোটগুলো যদি নিজেরা কিছুটা কায়েম করতে পারে বা আনতে পারে তাহলে সেকেন্ড পজিশনে থাকার মতো একটা জায়গা তৈরি হতে পারে।
সিপিএম এর না BJP?
CPM এ সিপিএম এর BJP not factory Jadavpur.
BJP
No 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 never.
BJP তো শক্তিশালী একটা ক্যান্ডিডেট।
ও শক্তিশালী ওদের টাকায় আর ওদের ড্রেসে।
মানুষের মন জিতবে কারা তাহলে যাদবপুর?
যাদবপুরে মন জিতবে তৃণমূল, ইয়েস, সব সময়ের জন্য।
বাংলা নিজের মেয়েকেই চাইছে।
অবশ্যই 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 অবশ্যই।
আপনি কি বলছেন তাহলে হাওয়া কোন দিকে ভোটে?
ভোটের হাওয়া তৃণমূলের দিকে, দিদির দিকে, একশো বার, একশো পার্সেন্ট সায়নী ঘোষ।
সায়নী ঘোষের দিকে। মিমি চক্রবর্তী আগে ছিল, হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল কেন?
মিমি চক্রবর্তী আগে ছিল, উনি একটা আসলে চেঞ্জ হয়েছে, এটা একটা বড় কারণ, এটা একটা জিজ্ঞাসা চিহ্ন থেকে যায়। তা সত্ত্বেও ব্যাপার হলো দিদি ভেবেছে যে না, মিমি চক্রবর্তীকে দিয়ে দিয়েছিল চান্স, হয়নি, তাই চেঞ্জ করে, চেঞ্জ তো অনেক জায়গায় করেছে, শুধু তো যাদবপুরে করেনি, অনেক জায়গায় চেঞ্জ করেছে। দেখুন আপনি।
আর কি চাইছেন, কি প্রত্যাশা করছেন?
আমরা ভালোভাবে থাকবো, সুস্থভাবে থাকবো। আমরা চাই না নতুন করে সন্দেশখালি তৈরি করা হোক। যে সন্দেশখালি বিজেপি তৈরি করেছে সেটা অন্তত নিন্দানায়ক জিনিস, এবং আমরা চাই আমাদের দশ কোটি মা বোনদের ইজ্জত নিয়ে বিজেপি খেলা করছে, এটা একদম ঠিক নয়।
আপনার নাম?
আমার নাম জয় সাহা।
কি পেয়েছে?
কিচ্ছু পাইনি, nothing. What we have got? Nothing we have got. ভীষণ মানে ফ্রাস্ট্রেটেড যে আমাদের পরবর্তী জেনারেশনকে আমরা কি দিতে চলেছি, না এডুকেশন, না চাকরি। Being a student of this university, I am utterly frustrated. জানি না আমরা কোথায় যাচ্ছি, ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, এবারে তো যাদবপুরের তিনজন প্রার্থী আর কি, তিনজনই খুবই শক্তিশালী। একজন সিপিএম এর সৃজন ভট্টাচার্য, তৃণমূলের সায়নী ঘোষ আর বিজেপির অনির্বাণ গাঙ্গুলি। কি মনে হচ্ছে যাদবপুরের হাওয়া কোন দিকে?
কিছু বলা যায় না এখন, আসলে কিছুই বলে, nothing can be predicted. যেটা ভাবি সেটা হয় না, অন্য কিছু করানো হয়, জোর করে করানো হয়।
তাও আপনার তো একটা মতামত আছে।
না না, we are beyond any মতামত, মতামতের বাইরে চলে গেছি।
বৃষ্টি নামছে, তো হাওয়া কি ঠান্ডা হচ্ছে গরমে?
ঠান্ডাই হচ্ছে।
ঠান্ডা হাওয়াটা কোন দিকে?
তৃণমূলেরই জোট বেশি।
তৃণমূলে। কেন সিপিএম নেই?
সিপিএম যাদবপুরে তো আগে তো সিপিএমই ছিল, এখন তো এদিকেই তো এখন তৃণমূলের তো চাপ বেশি না।
হঠাৎ করে
ভোটের হওয়া এখন একটু বলা মুশকিল, কারণ ভোটের হওয়া কতগুলো ভোটার, কটা কাউন্সিলর, কটা বিধায়ক, মাল্টিপ্লিকেশন করুন, অতগুলো ভোটারের কথা তুমি এখানে দাঁড়িয়ে যদি বলি একটু বাতুলতা হবে না?
কেন?
এবার ক্রমান্বয়ে পাশাপাশি যদি আপনি বলুন কি সুবিধাগুলো পেয়েছে, কি ভাবে মানুষের এই সাতাত্তর বছর রাজনৈতিক পরিক্রমার মধ্যে দাঁড়িয়ে জল কোথায় গড়িয়েছে, এই অবধি দাঁড়িয়ে চাওয়া পাওয়ার মানুষটি যিনি ফুটপাতে বসে কাজ করছে তার অর্থনৈতিক সামাজিক পরিকাঠামোটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, সে প্রশ্নের সম্মুখীন হলে একটুখানি যন্ত্রণা ব্যথা হয় না? তো ভোটটা তো একটা গণতান্ত্রিক অধিকার, সেই ভোটটা গণতান্ত্রিক অধিকার হবার পর আমি যোগ্যতায় আসি না, আমি ভোট দিতে যাব, কিন্তু তার আগে যদি এই ভোটটা লুট হয়ে যায় তাহলে সাধারণ মানুষের কাছে ভোটের ব্যবস্থাটা অপাঙ্ক্তেয়, না থাকাই ভালো।
হ্যাঁ, এখানে তৃণমূল।
সুকান্ত ভট্টাচার্যের শেষ পংক্তিটা যেহেতু আবৃত্তি করি, আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজপথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য, নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার।
আচ্ছা,
এই অন্ধকার মোচন করবেন কি করে? শত ক্যামেরা দিয়ে পারা যাবে না। মানুষের মানবিক স্তর, শিক্ষা আজ লুণ্ঠিত। সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষকে তুলে আনার কমিটমেন্টে রাজনৈতিক শিক্ষায় আচ্ছাদিত মানুষগুলো আজ খুব মারমুখী। সাধারণ মানুষ কিন্তু মার খাচ্ছে, ভোটেই জবাব দিতে পারে, তাও কিন্তু তার কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। আর কিছু বলার?
আপনার নাম?
দীপঙ্কর বর্ধন।
আমরা মনে করি বদলানো উচিত, কারণ মাঝে মাঝে বদলানে কি হয়, আমাদের যে প্রগ্রেস, আমরা যেটা আশা করি, যে যে কারণে আমরা ভোটটা দিচ্ছি, হ্যাঁ আমরা তো চাই আমাদের যাতে উন্নতি হোক, আমাদের রাস্তা থেকে শুরু করে রাস্তাঘাট, তারপরে জলের ইলেকট্রিসিটি থেকে শুরু করে যেটা আমরা সাধারণ মানুষ যেটা মানে আমাদের যেটা নর্মাল শিক্ষাগত দিক থেকে, তারপর সব কিছু মানে কমিউনিকেশান বলুন, তারপরে হসপিটাল ফেসিলিটি, যে কোনো কিছু, সব দিকে আমরা চাই কি আমাদের, তারা তো ওপর লেভেলে বসে আছেন, তাদের মারফত যাতে আমাদের সব কিছু হাতে স্মুথলি আমরা পেয়ে যাই, তার জন্য আমরা মনে করি চেঞ্জটা দরকার। হ্যাঁ, চেঞ্জ।
যাদবপুরের কাছে তো অনেকগুলো অপশন রয়েছে, এবারে মিশ্র অপশন রয়েছে, মানে এইদিকে অনির্বাণ গাঙ্গুলি রয়েছে, তারপরে সিপিএম এর তরুণ তুর্কি সৃজন ভট্টাচার্য রয়েছে, আবার ওদিকে কিন্তু রয়েছে তৃণমূলের সায়নী ঘোষ।
হুম হুম
কি বুঝছেন যাদবপুরের হাওয়া কোন দিকে?
হুম হুম আমি এখনো বুঝতে পারছি না এই ব্যাপারে, এই ব্যাপারে আমি মতামত দিতে আমি পারবো না, কিন্তু আমি সবসময় চাইবো যে এমন একজন যাকে আমরা সবাই মিলে আমরা যাতে ভোটটা দিই, যাতে আমাদের যাদবপুরের উন্নতিটা হয়। কারণ আমি এখানকার বাসিন্দা, অতএব আমি চাই এখানে যাতে উন্নতিটা হয়, মানে তাকেই আমরা সবসময় চাইব।
আপনার নাম?
আমার নাম শাশ্বতী চক্রবর্তী।
যাদবপুরে তো তিনবারের যে আর কি বিজয়ী সাংসদ ছিল তারা কিন্তু বারবার চেঞ্জ হয়েছে। গতবারে কিন্তু মিমি চক্রবর্তী ছিল, এবারে কিন্তু মিমি চক্রবর্তী নেই, সায়নী ঘোষ আছে। এরকম কেন হয় যাদবপুরের তৃণমূলের ক্ষেত্রে?
হ্যাঁ, মিমি তো নিজের নিজস্ব জায়গা আছে, নিজের কাজ আছে, সেখানে হয়তো সময় দিতে পারবে না বলে হয়তো ছেড়ে দিয়েছে। It's okay. আর সায়নী তো যুব তৃণমূলের, উনি এখানকার সে মানে জেনারেল সেক্রেটারি এখানে সায়নী। তো সায়নী একটা চিরকাল দেখা গেছে ও ডাকাবুকো লোক।
কিন্তু সৃজন ভট্টাচার্য নয় কেন?
না না, সৃজন ভট্টাচার্য ডেফিনেট, সৃজন ভট্টাচার্য ভালোই নিশ্চয়ই আছে, কিন্তু যেহেতু পরিধিটা অনেক বড়, that's why বোধ হয় একটু প্রবলেম আছে ওখানে।
তাহলে আপনি কি বলছেন যাদবপুরের হাওয়া কোন দিকে?
হ্যাঁ, যাদবপুর হাওয়া দিদির দিকে থাকাই উচিত
দিদির দিকে থাকা উচিত।
একদম টোটালি।
ভোট দিতে যাওয়ার আগে কি চিন্তা ভাবনা করে যাচ্ছেন?
কোথায় সেটা তো নিজস্বতাই রয়েছে, তো বলেই দিলাম, মেইনলি এটা আছে।
ভোট দিতে যাওয়ার সময়
আর তার তার রাত মোটামুটি ঠিক ঠিক আছে, কারণ আমরা যদি আমরা I didn't feel anything wrong over here.
এই রাস্তাঘাটের কি কি উন্নয়ন হয়েছে, জলের ব্যবস্থা, সামনে ক্যাম্পাস?
R in the long run এটা তো বলতে গেলে অনেক বিরাট ব্যাপার যে সন্দেশখালি নিয়ে, যেহেতু সন্দেশখালির কাছাকাছি আমার যাওয়া আছে, ওখানে কাজও হয়, তো যেটা নিয়ে এটা একটা বুমেরাং হয়েছে, একটু লিটল বিট বুমেরাং। কারণ এটা চিরকালই আমি বলে এসেছি যে হ্যাঁ, শাহজাহান যেটা করেছে, জমি নিয়েছে, very that is different ব্যাপার, কিন্তু বাংলাদেশের মেয়েরা, পশ্চিমবাংলার মেয়েরা এতটা চিপ নয় যে ডাকলেই বাড়িতে চলে আসে। It should not be. সেটা আমি প্রথম দিনও বলছি, এখনও বলছি। এটি বুঝে নেওয়া উচিত আমি কি চাই।
আপনার নাম?
প্রদীপ ঘোষ।
যাদবপুরে ভোটের হাওয়া কোন দিকে?
আহ, যাদবপুরের ভোটের হাওয়া, যাদবপুরের মানুষ গত দশ বছর পনেরো বছর ধরে যা পায়নি তাতে যাদবপুরের ভোটের হাওয়া প্রগতির পক্ষে, এবং যাদবপুরের প্রগতির চিহ্ন একটাই, কমরেড সৃজন ভট্টাচার্য। সৃজনদা শিক্ষিত, পড়াশোনার কথা বলে, মানুষের উন্নতির কথা বলে, সংসদে গিয়ে খেটে খাওয়া মানুষের জন্য লড়বে। যাদবপুরের এত মানুষ, তাদের যাদের তাদের তারা সাংসদ পেয়েছে, তাদের লাস্ট তিনটে টার্মের অ্যাটেন্ডেন্স কারুরই থার্টি পার্সেন্ট থার্টি ফাইভ পার্সেন্টের বেশি যায়নি। যে যারা সংসদে যায় না তাদের তারা তাদের কনস্টিটিউয়েন্সির কথা তো পার্লামেন্টে তুলতে পারে না। সেদিক থেকে বলতে গেলে যাদবপুরে হাওয়া প্রগতির দিকে, যাদবপুরের হাওয়া সৃজনদার দিকে।
কেন সায়নী ঘোষের দিকে নয় কেন?
কারণ উনি যে চিহ্নে দাঁড়িয়েছেন সেই চিহ্ন থেকে গত তিনবার প্রত্যেকবারই এমপি চেঞ্জ হয়েছে। এমপি চেঞ্জ হওয়ার একাধিক কারণ থাকলেও এটা দেখা গেছে যে গত তিনবারই ওনার উনি যে সিম্বলে দাঁড়িয়েছেন সেই সিম্বলের থেকে যারা এমপি হয়েছেন তাদের পার্লামেন্টের অ্যাটেন্ডেন্স ভেরি পুয়ার, তাদের এলাকায় দেখা যায় না। তারা সবাই নো ডাউট বিভিন্ন জগতের ক্ষেত্রের মানুষ, কিন্তু তারা মানুষের ভোটে নির্বাচিত সংসদে তাদের কথা বলার জন্যই তাদেরকে ভোটে নির্বাচিত করা হয়েছে। সেদিক থেকে দেখতে গেলে মানুষ তিনবার ঠকেছে, fourth time might not be the lucky charm. সেদিক থেকে দেখতে গেলে সৃজনদা খেটে খাবার কথা বলে, প্রগতির কথা বলে, শিক্ষার কথা বলে, চাকরির কথা বলে, সততার কথা বলে।
আমার অ্যাকচুয়ালি সায়নী ঘোষকে নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আমার ক্ষমতাদিকে নিয়ে একটু সমস্যা রয়েছে। আমার মনে হয় ক্ষমতাদি মোদির সঙ্গে মিলিতভাবে রয়েছেন, তো দেশে মোদি যেমন দেশের ভালো কখনোই করতে পারেন না। মোদি একটা নির্দিষ্ট যাদের হাতে ক্ষমতা রয়েছে তাদেরকেই ক্ষমতা দিয়ে যাচ্ছেন, সাধারণ মানুষের জন্য কিন্তু কোনো কখনোই কিছু করে উঠতে পারছে না। এই যে আমাদেরকে বলা হয়েছিল কত দশ পনেরো বছর, দশ পাঁচ দশ বছর আগে যে সবার অ্যাকাউন্টে নাকি পনেরো লাখ টাকা করে আসবে, কই তাতে একটা নয়া পয়সারও ছিটে ফোঁটা আমরা দেখতে পেলাম না। এসব মিথ্যে বুলি আউড়ে কোনো লাভ নেই।
সৃজনশীল যাদবপুর সৃজনকেই চায়।
কেন সায়নী ঘোষ না কেন?
অনেক হলো তো, একটু একটু পাল্টাক না, ক্ষতি কি?
আগের বারে তো মিমি চক্রবর্তী ছিল, সিপিএম তো খাতাও খুলতে পারেনি।
সো what, দলটা তো একই, তো খাতা তো খুলতে হবে। একদিন তো সিপিএম এরই খাতা ছিল, বন্ধ হয়েছে, বন্ধ খাতা আর খুলবে না। আমরা চাই আবার নতুন করে খাতা খুলুক।
কেন চাই?
যুব সমাজ, যুব সম্প্রদায়কে উদ্বুদ্ধ করতে যুব সমাজকেই এগিয়ে আসতে হবে। কোথায় সেই শিক্ষিত সম্প্রদায়? কোথায় বেকার যুবক ভর্তি? কোথায় যাবে বেকার যুবক যুবতীরা? আজকে যাদবপুরে আমার সন্তানেরা পড়াশোনা করছে, এদের ভবিষ্যৎ কি? একমাত্র একটা শিক্ষিত সমাজ তৈরি করতে গেলে শুধু শিক্ষিত ছেলেপেলের দরকার না, তার সাথে শিক্ষিত শিক্ষকেরও দরকার। তো দুটো মিলিয়েই যাদবপুর আবার সৃজনশীল হয়ে উঠুক, সেটাই চাই।
আপনার নাম?
জয়িতা দাস।
তুমি তো একজন তরুণ ভোটার, তো তোমার কি মনে হচ্ছে মানে ভোট যে তুমি দিতে যাবে কি চিন্তা ভাবনা করে যাবে, মানে কি হলে ভালো হয় বা কোনটা পেলে ভালো হয়, কি প্রত্যাশা রয়েছে তোমার
হ্যাঁ, আহ, দেখুন, তরুণদের মনে বরাবরই অনেক কিছু করার স্বপ্ন, অনেক দিন বদলের চিন্তা ভাবনা, অনেক কিছু। কিন্তু আমি আমার পার্সোনালি যেটা মনে হয় যে এমন কাউকেই আমি ভোট দিতে চাই বা এমন কাউকেই আমি আমার এমএলএ বলুন, পরবর্তীকালে এমপি বলুন, যাই বলুন, সেই জায়গায় আমি এমন কাউকেই দেখতে চাইবো যে আমার মনে হয় আমাদের একটা চাকরির ব্যবস্থা করে দিক, শিক্ষার দিকটা দেখুক, চাকরির দিকটা দেখুক।
শিক্ষার দিক?
আহ, একটা একটা জিনিস কি, চাল ডাল সবই হচ্ছে, কিন্তু এই যে ফ্রিতে বা কিছু অল্প পয়সার বিনিময়ে চাল ডাল দেওয়া, এটা দিয়ে কি মানুষকে ভুলিয়ে রাখা হচ্ছে না?
লক্ষ্মী ভান্ডার পাও?
না, অ্যাপ্লাই করিনি, অ্যাপ্লাই করিনি।
বাড়িতে মা পায়?
না, মাও পান না, অ্যাপ্লাই করেননি। আহ, কারণ সত্যি কথা বলতে দেখুন, হাজার টাকা বারোশো টাকা বা আমার মা সিনিয়র সিটিজেন, বার্ধক্য ভাতা পাওয়া উচিত মায়ের, কিন্তু সে যে পরিমাণ টাকাটা দেওয়া হয় তাতে কি আমার আপনার মধ্যবিত্তের সংসার চলে? চলে না। সুতরাং আহ, আমার মনে হয় ভাতা, কিছু অল্প পয়সার চাল ডাল না দিয়ে যদি আমাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়, বাড়িতে রিটায়ার বাবা মা রয়েছে, ওষুধপত্রের খরচা আছে, নিজেদের দৈনন্দিন খরচা আছে, সেগুলো আমার মনে হয় অনেকটা বেশি, আহ, আমাদের লাইফস্টাইলটা অনেকটা বেশি সহজ হয়ে যায়। সুতরাং আহ, যিনি আসুন না কেন তার কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের শিক্ষা, আমাদের চাকরি বাকরি, আমাদের স্বাস্থ্য, এগুলোর একটা ব্যবস্থা করুন প্লিজ। না হলে কিন্তু মধ্যবিত্ত সমাজ প্রায় ভেসে যেতে বসেছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মতোই ভেসে যেতে বসেছে।
আপাতত যা যেটা মনে হচ্ছে, আর কিছু তো অপোনেন্ট পার্টি সেরকম ভাবে আহ, শক্তি নিয়ে আসবে বলে আমার মনে হয় না। তো যে পার্টি রুল করছে, আমার মনে হয় তারাই হয়তো ফার্দার রুল করবে।
মানে বাংলা নিজের মেয়েকেই চাইছে নাকি?
অবভিয়াসলি মেয়েকেই চাইছে, আর কিছু করার নেই। মানে আর কোনো আহ, সেরকম স্ট্রং পার্টি রুল করার মতো আমার মনে হয়, বিশেষ করে এরকম আহ, রাজনৈতিক দিকটা, এখন রাজনৈতিক পরিস্থিতি যা, তাকে হ্যান্ডেল করার মতন সেরকম শক্ত পার্টি তো নেই বলে আমার মনে হয়।
এতক্ষণ কিন্তু কথা বলে নিলাম যাদবপুর এলাকার সাধারণ মানুষের সাথে, পাশাপাশি কথা বললাম কিন্তু এবারে তরুণ ভোটারদের সাথে, তারা কি বলছে তাদের মতামত তুলে ধরলাম। একাংশের দাবি কিন্তু রাজ্যে ঠিকঠাক উন্নয়ন হয়নি, অর্থাৎ উন্নয়ন বলতে কিন্তু শিক্ষা উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, জল নিকাশি ব্যবস্থা ইত্যাদির কিন্তু ঠিকঠাক করে উন্নয়ন হয়নি। আবার একাংশ দাবি তুলছে যে শুধুমাত্র লক্ষ্মী ভান্ডার বা বিভিন্ন রকম যে ভাতাগুলো রয়েছে শুধু ভাতা দিলেই কিন্তু রাজ্যের উন্নয়ন হবে না, তাদের কিন্তু মূলত দাবি যে চাকরির দরকার। নেক্সট যে, যে জেনারেশন রয়েছে সেই জেনারেশন কিন্তু সেই দাবি রাখছে যে চাকরির দরকার, রাজ্যের উন্নয়ন বলতে কিন্তু চাকরি, চাকরি কোথায়, এমনটাই কিন্তু দাবি তুলছে। কি বলবেন কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই লোকসভা নির্বাচনের নানান রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।